রক্ত সাগরে ভাসিয়ে দিলাম বন্ধু খেলার সাথী, যুদ্ধে যুদ্ধে বাংলা পেলাম নতুন একটি জাতি। সুখের জন্য সবার হৃদয়ে পুরাতে স্বপ্ন সাধ, আনলো ছিনিয়ে অতুল বিজয় চালিয়ে মরণ ফাঁদ। স্বৈর শাসন শোষণবিহীন সমাজ সবাই চাই, সূর্য ওঠার ফিরল সুদিন আর তো শঙ্কা নাই। সেই যুদ্ধের অনেক ঘটনা বুকের মধ্যে আঁকা, তবুও সুখের দখল পাই না স্বপ্নে বিভোর থাকা।